হ্যালো, আসসালামু আলাইকুম। দেখুন প্রিন্টিং কাগজ দিয়ে কিভাবে একটি ছাতা তৈরি করতে হয়। এই যে দেখুন কি সুন্দর সুন্দর ছাতা তৈরি করা যায়। তো ভিডিওগুলি দেখুন, অনেক কিছু শিখতে পারবেন, শিক্ষামূলক ভিডিও। এই যে দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই, আমরা দেখতে থাকি এই ছাতাটি কিভাবে তৈরি হলো। তো আস্তে আস্তে সামনের দিকে যান, যাওয়ার পরে দেখতে পারবেন ছাতাটি কিভাবে তৈরি হলো। কাগজগুলো ভাঁজ করে কি কি আইটেমের ভাঁজ করতে হবে, তারপরে কাটবেন। কাটার পরে আপনার আঠা দিয়ে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে ভিতর দিয়ে একটা লাড়ি ভরে দিবেন। ভরে দেওয়ার পর দেখবেন ছাতা তৈরি হয়ে গেছে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন ভবিষ্যৎ অনেক কিছু শিক্ষামূলক ভিডিও পাওয়া যায়। এই যে দেখুন কিভাবে ভাঁজ করতে হয়। ভাঁজ করে মাঝখানে আঠা দিয়ে দুইটা ট্যাপ দিয়ে সুন্দর করে লাগিয়ে দেবেন। দেওয়ার পরে দেখবেন অটোমেটিকলি ছাতা হয়ে গেছে। চাইনিজ একটি আপু এই ছাতাটি বানিয়েছেন। ভিডিওটি যদি ভালো লাগে, ছাতাটি দেখে যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। অসংখ্য ধন্যবাদ। এইটা হচ্ছে সাদা একটি লিখিত কাগজ, মানে পত্রিকা, পত্রিকা দিয়ে তৈরি হলো। এটা দেখুন কিভাবে ভাঁজ করতে হয়। এই যে দেখুন ভাঁজগুলো কিভাবে করতেছে। এই ভাঁজগুলো করে দেখে তারপরে এখান থেকে কাটতে হবে। কাটার পরে এই যে দেখুন কিভাবে তৈরি হয়। এটা কেটে নিয়েছে। কেটে নেওয়ার পরে সুন্দর একটা ভাঁজ দিল। এই যে ভাঁজটা দিল। ভাঁজটা দেওয়ার পরে আরেকটা কাটিং দিল, আরেকটা এটা দিয়ে আঠা দিয়ে লাগিয়ে দিবে। লাগিয়ে দেওয়ার পর মাথার ভিতরে একটি আঠা দিয়ে লাগিয়ে দিল। এই তো।